আপনারা এই ভিডিওটা একবার লক্ষ্য করেন।
জুবিন গাৰ্গক কিন্তু এতিয়া ৰাইজে তেওঁৰ অৱস্থা কি হ'ব, মদাহী মদ খাই লৈ পেলাই মানে মঞ্চত যিবিলাক মানে তেওঁ অভদ্ৰামী কৰে, সেই অভদ্ৰামী কিন্তু তেওঁৰ সীমা চেৰাই গ'ল। আৰু যোৱাকালি এই কথাটোত কিন্তু ৰাজীৱ শদিয়া ককাইদেউৰ বিষয়ত তেওঁ কিন্তু একেবাৰেই জুবিন গাৰ্গৰ মানে এতিয়া যি মানে আগৰে আগত ৰাইজৰ মাজত ৰাইজৰ হিয়াৰ আমঠু হৈ আছিল, সেই হিয়াৰ আমঠু কিন্তু এতিয়া ৰাইজৰ এই ভৰি তলৰ জোতা চেণ্ডেলৰ যে জোতা চেণ্ডেলৰ ভৰি তলৰ সেই ধূলিকণ হৈ পৰিলে জুবিন গাৰ্গ। জুবিন গাৰ্গক কৈছোঁ, আপোনাৰ এই মদ খাই খাই আপোনাৰ সম্পূৰ্ণৰূপে ব্ৰেইনটো গ'ল, এতিয়া অকণমান আপুনি ৰেষ্ট লওক, এইবিলাক পাগলামি কৰিবলৈ এৰক, কাৰণ আপোনাৰ ইমান বেছি পাগলামি হৈ এজন অসমৰ হিয়াৰ আমঠু জুবিন গাৰ্গ হাৰ্ট বোলে নৱপ্ৰজন্মৰ হাৰ্ট নৱপ্ৰজন্মক শিকাইছে কি জুবিন গাৰ্গে? নৱপ্ৰজন্মক মদ খাই মাতলামি কৰিবলৈ, ৰাজপথত মঞ্চত মাতলামি কৰিবলৈ শিকাইছে জুবিন গাৰ্গে। জুবিন গাৰ্গৰ নিচিনা এটা মানে পাগল গৰু, জুবিন গাৰ্গক মই কৈছোঁ গৰু বুলি।
জুবিন গার্গ দেখার জন্য সবাই পাগল, গরিব দুঃখী ধনী নাই, সবাই পাগল। আজকে ওরা হাইরে না, আজকে আমরা কেমন ইতিমের মতন হয়ে গেছি। মনে হইতেছে যে আজকে আমাকে বাড়ির একটা সদস্যর মানুষ আজকে বিদায়। আজকে বাড়িতে শুইতে পারি না, ঘুমাইতে পারি না, খাইতে পারি না। জুবিন গার্গ কথা আনলিমিটেড মনে পড়ে। আজকে হু আজকে ও কয় কি, হাগো জুবিন গার্গ একটা মদারু, আমার জুবিন গার্গ খুব খারাপ মানুষ ছিল, এই কথা ও কয়। যে সময় এই কথা কইলো, কথা শুনে না খুব খারাপ লাগছে। গতিকে আইন প্রশাসন যারা না মানুষ আছো, ইনশাল্লাহ সবে হয়তো এর উপরে গুসুদ্ধ করো, যাতে এই শুয়োরের বাচ্চা যাতে জেলে কোনো ছাড়া না পায়। ওর সাহস কেমন করে হইলো, সাহস কেমন করে হইলো যে আমাকে প্রাণপ্রিয় কলেজের ভাইয়ের নাগলা মানুষে এত একটা অপমান করা বা এত একটা গালিগালাজ করা, যে মানুষ নাকি আমাকে থুয়া চির বিদায় নিছে, আর হে মানুষে এই হারামের বাচ্চা গালাগালি পারলেও কেমন করে, এই কলিজার মধ্যে সয় না যে এত দুঃখ। শালার মারা মানুষে, কিছুমান মানুষ এরকম আছে, মারা মানুষে গালাগালি পারে না। হে মানুষ যায় নাকি দুনিয়া থেকে চলে গেছে গা, তারে কেমন করে গালাগালি পারলো, আমার দেখে কিন্তু অদ্ভুত খারাপ লাগলো। তে যারা নাকি হয়তো জুবিন গার্গ ফ্যান ফলোয়ার আছো, তাকে দুই হাত জোর করে অনুরোধ করে কইছি, আপনারা এই ভিডিওটা সবাই শেয়ার করেন জানি, যাতে জুবিন গার্গ ফ্যান ফলোয়ার আর হয়তো অনেক ফ্যান ফলোয়ার আছে, তারা যাতে এই ভিডিওটা দেখা রে, ভক্তরা যাতে এই ভিডিওটা দেখা, যাতে এই শুয়োরের বাচ্চা যাতে আইনিভাবে যাতে কিভাবে যাতে শাস্তি হয়, যাতে এমন শাস্তি হয় যাতে ওর শাস্তি দেখে অন্য সব মানুষ যাতে ভয় কাঁপে, আমাকে জুবিন গার্গ অপমান করার যাতে সাহস না হয়। খুব খারাপ লাগলো।
আজকে যে মানুষ এত সুন্দর মানুষ, গরিব দুঃখী মানুষের পাশে থাকছে, আনলিমিটেড একটা কথা কইছে, মই হিন্দুরও নয়, মুসলমান নয়, মই খ্রিস্টানও নয়, সব ধর্ম বিশ্বাস করছে, সবাইরে ভালোবাসে। এত এই হিন্দু মুসলমান না, এত এত কিছু হয়ে গেল গা, তথাপি উ কোনোদিন কোনো একটা খারাপ মন্তব্য করে নাই। আজকে সেই জমিদার নিয়ে সেই শুয়োরের বাচ্চা কত এনটে অপমান করলো, শুয়োরের বাচ্চা কত এনটে গালা গালি পারলো, এইটা শুনে কিন্তু আমার কলিজা কিন্তু মানে না, সয় না যে আমরা এই আসামে আছি না কোনে আছি। আজকে আসামের মানুষে আজকে ডবকার একটা ছেঁড়া ডবকায় কি অভদ্র, আজকে আমাকে জমিনগার কত বড় হিটদের কথা কইল, জমিনগার গরু পর্যন্ত বানাইছে, কয় গরু নিস না। আই রে কেমন খারাপ লাগতাছে, খুব এই বুকটা ফাইটে গেছে, কোথায় তাছে না খাই। আজকে মানুষটা দুনিয়া গুলো চলে যায় চলে যায় যে কত এটা খারাপ লাগতাছে। যারা নাকি পেন ফলোয়ার, যারা নাকি দর্শক, যারা আসাম যারা নাকি মানুষ, তারা বুঝতেছে সারাটা আসাম মোর বদ্ধ হয়ে গেছে গা। কি দোকান, কি বেচা কিনা, কি কাম, কোনো কিছুই ভালো লাগতেছে না। আরে না জানি কি বড় ভুল করছিলাম, যার জন্য আমরা অকালে আমাকে নাম করা গায়ক একটা হাইরে ফেলাইলাম। আসামের একটা বিখ্যাত গায়ক তারা হারাইছি। স্বপ্ন ভাবি নাই যে এই মানুষটা আমাকে মাঝে গুনে হয়তো এই মানুষটা বিদায় নিব, এই কথাটা কিন্তু আমি কোনো দিনই ভাবি নাই। আজকে আমাকে আসামে গুনে তা স্মৃতি গেল গা, দুনিয়া গুনে হয়তো চলে যায়, হয়তো আমার পয়পুলাহান বা আমার পয়পুলাহানেরও পয়পুলাহান তারা যাতে জানে যে জুবিন গার্গ কী ছিল, যাতে তারা যাতে আমাকে নাগলা আমাকে যাতে পুষনা করার লাগে যে বাবা হয়তো জুবিন গার্গ এরা ছিল, তারা যাতে সারা জীবন যাতে আমাকে মধ্যে যাতে জুবিন গার্গ উমর হয়ে থাকে, সেটাই করি, যাতে জুবিন গার্গ একটা স্মৃতি যাতে রেখে দেয় আঙ্গো আসাম সরকারে, এটাই আমি দাবি করি আমাকে আসাম সরকারে। গতিকে আপনারা পারা মানে এই ভিডিওটা যথেষ্ট পরিমাণে শেয়ার করেন জানি, যাতে সারা বিশ্ব যাতে দেখতে পারে।